বুধবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিবস পালিত হলো দেশ জুড়ে। দিনটিকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় চলে নানা ধরনের অনুষ্ঠান।
আমাদের অতিথিদের শ্রদ্ধা এবং আমাদের 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায় চৌধুরীকে অভিনন্দন।
ঠিক তেমনই সন্তোষপুর লালাবাগান চার রাস্তার মোড়ে কবিগুরুর মূর্তির উদ্বোধন হলো 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায় চৌধুরীর হাত ধরে।
আজকে সুন্দর একটা সকাল আমাদেরকে।
মূর্তি উদ্বোধনের পাশাপাশি ছিল বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানটি ছিল দেখার মতো।
উন্মোচন হতে চলেছে রবীন্দ্রনাথের মর্মর মূর্তিতে সুমন রায় চৌধুরী মহাশয় মাল্যদান করলেন। কিছু নৃত্য পূর্ণচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের পক্ষে বলরাম সরকার মহাশয়, মৃন্ময়ীর পরে বলরাম সরকার মহাশয়।
চঞ্চল আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত। আমরা বেড়া ভাই রাঙি, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি।
স্বপ্ন ছিল যে এই এলাকায় একটা কোনো মনীষীদের মূর্তি প্রতিষ্ঠিত হয়নি আমার 10 নম্বর ওয়ার্ডে। তো এই প্রথম এই মূর্তি প্রতিষ্ঠিত হলো। আমরা চাইব আরও এলাকায়, বিভিন্ন এলাকায় এরকম মূর্তি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে মনীষীদের যথাযথ সম্মান জানানো, মনীষীদের যাতে আমরা ভুলে না যাই। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এমন, যেমন একটা জিনিস যেখানে দেখা যাচ্ছে যে মনীষীদেরকে অসম্মান করা হচ্ছে, মনীষীদের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। তো আমরা বাংলার মানুষ, মামাটি মানুষের সরকার, আমরা বিশ্বাসী যে মনীষীদের যথাযথ সম্মান দেওয়াটাই হচ্ছে বাংলার মানুষের প্রতি যথাযোগ্য সম্মান। তাই আমরা মমতা ব্যানার্জির নির্দেশে মনীষীদের জন্মদিনে আমরা পালন করি, মনীষীদের অনুষ্ঠানগুলো পালন করি, আমরা বসন্ত উৎসব করি, বিজয় সম্মেলন করি, আমরা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি। কিন্তু মূর্তি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে এই এলাকার সচেতন মানুষকে আরেকটু জাগ্রত করতে চাই, আরেকটু সচেতন করতে চাই যে আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি চেষ্টা করে যাচ্ছি এই এলাকার যাতে আগামী প্রজন্মের মানুষ বলতে না পারে যে এলাকায় সেরকম কোনো মনীষীদের যথাযথ সম্মান দেওয়া হয়।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে জন্মদিবসে এই যে আমাদের প্রতিকৃতি উন্মোচন হলো, এটা 10 নম্বর ওয়ার্ডের একটা বিরল ঘটনা হলো, একটা ইতিহাস তৈরি হলো। সমগ্র 10 নম্বর ওয়ার্ডে কোনো জায়গায় কোনো মনীষীর মূর্তি নেই। আর যেখানে আজকে যারা কেন্দ্রে বসে রয়েছে, যারা বাংলাকে বারে বারে অপমান করছে, রবীন্দ্রনাথকে অবমাননা করছে, সেখানে দাঁড়িয়ে মেটিয়াবুরুজ ব্লক 2 তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, 10 নম্বর ওয়ার্ড মহেশতলা পৌরসভার পৌরপিতা সুমন রায় চৌধুরী সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের বুঝিয়ে দিল যে রবীন্দ্রনাথ সারা ভারতবর্ষের আবেগ, মানুষের আবেগ হলো রবীন্দ্রনাথ। সেই রবীন্দ্রনাথের প্রতিকৃতি প্রতিস্থাপন হলো। তার সাথে সাথে আজকের দিনে আমাদের যে এখানে সরকারি স্কুলগুলো আছে, সেই শিক্ষক শিক্ষিকারাও আজকে এখানে উপস্থিত থেকে বাচ্চাদের, যেহেতু ছুটি চলছে, কিছু বাচ্চা উপস্থিত হয়েছে স্কুলে, যে আগামী প্রজন্মকে যে এই রবীন্দ্রনাথের সঙ্গে পরিচিত হয়ে থাকতে হবে এবং রবীন্দ্রনাথের এবং আমাদের মনীষীদের জানতে হবে, যেটা আজকে বিরোধী কেন্দ্রীয় সরকার সমস্ত মনীষীকে একের পর অবমাননা করে চলেছেন, তার বিরুদ্ধে বাংলার মানুষ প্রতিনিয়ত গর্জে উঠবে এবং
ভালো একটা উদ্যোগ। 25শে বৈশাখ আজকে একটা মূর্তি উদ্বোধন হলো, খুব ভালো লাগলো। বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চাগুলো খুব অনুপ্রাণিত হলো যারা পড়াশোনা করছে, কারণ রবীন্দ্রনাথ তো আমাদের সবসময় রয়েছে, সাহিত্যে রয়েছে, গল্পে রয়েছে, কবিতায় রয়েছে। কারণ রবীন্দ্রনাথকে ছাড়া আমরা কিছুই করতে পারবো না। খুব ভালো লাগছে এরকম একটা উদ্যোগ, যেতে আসতে সবসময় রবীন্দ্রনাথের মূর্তিটা সবসময় ছাত্রছাত্রী এদের আরো মনে হয় আরো অনুপ্রাণিত করবে।
সুমনদা এই যে এলাকাবাসীর জন্য একের পর এক কাজ।
খুব ভালো লাগছে, সুমনদা সবসময়।